আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর রাসূলের প্রতি ভালোবাসা। দেখুন, একজন মুসলিম হিসেবে আল্লাহর রাসূলের প্রতি ভালোবাসা আমাদের প্রত্যেকটা মুসলিমদের জন্য ফরজ। আপনার যদি আল্লাহর রাসূলের প্রতি আপনার স্ত্রী সন্তানের চেয়ে বেশি ভালোবাসা না থাকে, তাহলে আপনি কখনো মুমিন হতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। হে নবী, তুমি বলে দাও, যদি তোমরা আল্লাহ পাককে ভালোবেসে থাকো তাহলে আমার আনুগত্য করো, আল্লাহ পাক তোমাদের ভালোবাসবেন এবং তোমাদের গুনাহসমূহ ক্ষমা করবেন। সূরা আল ইমরান একত্রিশ নম্বর আয়াত। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, দেখুন, আল্লাহ রব্বুল আলামিনকে ভালোবাসতে হলে তার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবশ্যই ভালোবাসতে হবে। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা মানে হচ্ছে তার সিরাত, তার কাজকর্মকে অনুসরণ করা। ঠিক আছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে আপনি মিলাদ পড়লেন আর জিলাপি খেলেন আর বিরিয়ানি খেলেন, এটার নাম কিন্তু তাকে ভালোবাসা নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা মানে হচ্ছে আপনি আপনি তার যেই কাজকর্ম আছে, আপনি তার যেই শিক্ষা আছে, সেই শিক্ষা অনুযায়ী আপনার জীবনকে পরিচালনা করতে হবে। এবং তার যেই বেদাআত আছে, যেই কাজগুলো করলে বেদাআত হয়, যেমন মাজারে মাজারে গিয়ে কারোর কাছে কিছু চাইলে এটা বেদাআত এবং শিরক দুটোটাই। এই কাজগুলো করা যাবে না। মাজারে গিয়ে মানত করা যাবে না, মাজারে গিয়ে খাজা বাবার কাছে কিছু চাওয়া যাবে না, এগুলো বেদাআত। ঠিক আছে? শুধুমাত্র ইসলামের নামে ওই আপনার কবরে মানুষের মৃত্যুর পর তিন দিন খেতে হবে, চল্লিশ দিন খেতে হবে, এগুলো করা যাবে না, এগুলো হচ্ছে বেদাআত। এগুলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে শিক্ষা, সে শিক্ষার পরিপন্থী। তাই আমরা যদি প্রকৃতপক্ষে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে চাই, তাহলে আমাদেরকে তার সিরা, সিরা মানে হচ্ছে তার জীবন, সিরাতের শাব্দিক অর্থ হচ্ছে জীবন, আপনার তার জীবনকে অনুসরণ করতে হবে। এখন আপনার হচ্ছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা, আল্লাহর রাসূলের প্রতি ভালোবাসতে গেলে আপনাকে সর্বপ্রথম তার প্রতি তার শিক্ষা, যে শিক্ষা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, সেই শিক্ষাকে অনুসরণ করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত পড়তে হবে। আপনি সিরাত পড়া ছাড়া, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়া ছাড়া আপনি কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে পারবেন না। ঠিক আছে সম্মানিত মুসলিম ভাই বোনেরা, এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের প্রচার প্রসার ঘটাতে হবে। আল্লাহ রব্বুল আলামিনের হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ, তোমরা একটি আয়াত হলেও তোমরা একটি আয়াত হলেও প্রচার করে দাও। অর্থাৎ আপনি যা জানেন সেটা প্রচার করে, এটা আপনার জন্য ইমানি দায়িত্ব। এটা কোনো কোনো হুজুর বা কোনো মুফতি আপনাকে বলতে হবে যে তুমি এটা প্রচার করো, ওইরকম না। আপনি যদি একটি আয়াতও জানেন, সেই আয়াতটাও কিন্তু আপনার মানুষ পর্যন্ত পৌঁছানো, এটা আপনার ইমানি দায়িত্ব। একজন মুসলিম হিসেবে আপনাকে সেই কাজটা অবশ্যই করতে হবে। এবং একজন ইমানদার ব্যক্তি হিসেবে আপনি যদি ইসলামের ফলোয়ার হয়ে থাকেন, আপনি যদি একজন মুমিন হয়ে থাকেন, আপনি যদি আল্লাহর বান্দা এবং নবীর উম্মত হয়ে থাকেন, তাহলে নবীর কথা, আল্লাহর কথা, সেই কথাগুলো আপনি কিন্তু রাসূল, আপনি কিন্তু মানুষের পর্যন্ত পৌঁছাতে হবে এবং সেটার জন্য আপনার মেহনত করতে হবে, আপনার যুদ্ধ জিহাদ করতে হবে, আপনাকে অর্থ খরচ করতে হবে, শ্রম খরচ করতে হবে, মেধা খরচ করতে হবে। শুধুমাত্র আপনি দ্বীন ইলম অর্জন করলেন আর আপনি সেগুলো নিয়ে বসে থাকলেন, তাহলে কিন্তু হবে না।